Kekar saatkahon সকলকে স্বাগতম। আজ করব নিজের হাতে নিজেই nail art. তাহলে আসো শুরু করা যাক কিভাবে করি nail art. Nail extension কিটটা আমি অ্যামাজন থেকে পারচেজ করেছি। এখন প্রোডাক্টের সঙ্গে পরিচিত হব আমরা। এখানে আছে তিনটে nail extension জেল বা পলিজেল, একটা হোয়াইট, একটা পিঙ্ক আর একটা স্কিন কালার। আর poly nail liquid slip solution, আর বেস কোট আর টপ কোট, আর আছে ক্লিপ আর ছোট্ট একটা গ্লাস, আর আছে নেল ফাইল আর ব্রাশ। আর এখানে পেয়েছি ঢের সারা নেল। এখান থেকেই নিজের সাইজের নেল চুজ করে নিতে হবে। নাম্বারিং দেওয়া আছে, এখন চুজ করে নেব এর ভেতর থেকে নেল। আমি আমার সাইজের নেল চুজ করে নিয়েছি। আর দিয়েছে ছোট্ট সানমিনি ল্যাম্প, আর তার সঙ্গে দিয়েছে কেবিল। এখন নেল ফাইল দিয়ে সুন্দর করে নখটাকে ফাইল করে নেব। আর আমি সামান্য নখ রেখে নিয়েছি যাতে নখটা সেট করতে সুবিধা হয়। এখন সুন্দর করে নখটাকে পরিষ্কার করে নেব। সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এখন নখের কিউটিকালটাকে ধীরে ধীরে পুশ করে ওপেন করে নেব। নখটা তাহলে সুন্দরভাবে সেট হওয়ার জায়গা পেয়ে যাবে। নখের উপরে নিয়ে নিয়েছি পলিজেল। এবার ব্রাশের মাধ্যমে এটাকে অ্যাপ্লাই করে নেব। সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন নখের উপরে সুন্দর করে বসিয়ে সেট করে নেব। সেট করা হয়ে গেলে ক্লিপের সাহায্যে লক করে নিতে হবে সুন্দর করে। এখন এই নখটাকে ড্রাই করে নেব সানমিনি ল্যাম্পের সাহায্যে। খুব সহজেই ঘরে বসে এইভাবে নিজের হাতে nail art করে নিতে পারবে। ড্রাই করার পর হালকা প্রেস করলেই নেলটা উঠে আসবে। নখের লেন্থ পছন্দসই রেখে নেলটাকে কেটে নেব। এখন পছন্দসই নেলের শেপ দিয়ে নেব নেল ফাইলের সাহায্যে। তোমরা তোমাদের পছন্দ মতন নেল শেপ করে নেবে। আমার নিজের চৌকো শেপটা খুব পছন্দের, তাই আমি আমার হাতে এই শেপটাই নিয়ে নিচ্ছি। ঘরে বসে নিজে কিছু করতে পারলে তার আনন্দটাই অন্যরকম। সবাইকে করার অনুরোধ রইল। এখন টপ কোট লাগিয়ে ড্রাই করে নেব।
আমার কিন্তু বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।